আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। তো চলুন সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিতাবটি দেখে আসি। এই কিতাবটি পাবেন 1 থেকে 70 খণ্ডে। পরিবেশনায় বিদ্যাভাণ্ডার, কামরূপ, কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। এই কিতাবের ভেতরে প্রথমেই পাবেন সূচিপত্র, এরপর পাবেন তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন, কখন তাবিজ লিখবেন, কোন তাবিজ লিখবেন, কোরআনে কারিমের 114টি সূরার ফজিলত সহ রিজিক বৃদ্ধি ও চাকরি হওয়ার তাদবির, জিন ভূতের তাদবির, আসর দূর করার আমল, সুতা পড়া, সন্তান হওয়ার তাদবির, বিয়ে হওয়ার তাদবির, সন্তান হেফাজতের তাদবির, কোরআন মাজিদের বিভিন্ন আমল, দুরুদ শারিফের আমল সহ আরও অনেক কিছু। বিশেষ অফার, কিতাবের সাথে পাবেন একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।